যারা ৭১ নিয়ে কথা বলে, ৭১কে গ্রহণ করে নাই, তাদের কাছে যদি এখন তারেক রহমান রাজনীতি শিখতে হয়, খালেদা জিয়ার রাজনীতির কথা তাদের কাছে বলতে হয়, আমার লজ্জা হয়। শহীদ জিয়ার অবদানকে ধরে রেখেছে, বুকে লালন করেছে খালেদা জিয়া, জন্ম দিয়েছে সবু শিকদার রহমতের মতো লোকদেরকে। তার আপোষহীন নেতৃত্বের কারণে বাংলাদেশে সরকার গঠন করতে পেরেছিল জাতীয়তাবাদী শক্তি। সেই জাতীয়তাবাদী শক্তির দল তারেক রহমান যখনই দায়িত্ব নিলেন, তখনই শুরু হলো আরেক দায়িত্ব নেবার প্রাককালে আবারই শুরু হলো আরেকটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রগুলো আসতেছে আমাদের নিজেদের দোসরদের থেকে, যাদের সাথে আমাদের বন্ধুত্ব ছিল, যাদের সাথে রাজনৈতিক জোট ছিল, তাদের কাছেই ৭১ প্রজন্মের এই ক্ষুদ্র পরিসর থেকে আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের মধ্য দিয়ে জানিয়ে দিতে চাই, বন্ধুত্ব বজায় রাখুন, অতীত ভুলে যান, বর্তমানে আলোচনা করেন। বর্তমানে যে ষড়যন্ত্র চলছে নির্বাচনকে নিয়ে, সেই নির্বাচনের ষড়যন্ত্রকে বানচাল করতে হলে বন্ধুত্বকে আরো জোরদার করতে হবে। সে বন্ধুত্ব জোরদার করার কারণ একটি নির্বাচন। এত দুঃখ, এত ধর্ষণ, এত অত্যাচার, এত চুরি, এত সচিবালয়ে আগুন, এত প্রেতাত্মারা, সব কিছু। সপু একটি আগে একটা নাম বলেছে, আমি কারো নাম উল্লেখ করতে চাই না। আমার দুঃখ লাগে যে আমিও তো নির্যাতিত হয়ে আওয়ামী লীগ ছাড়তে হয়েছে, ছাত্রলীগ ছাড়তে হয়েছে। সেদিন ৭৩ সালে আমি এমপি নির্বাচনের জন্য সেই ধানমন্ডির ৩২ নম্বর রোডে গিয়েছিলাম, ইয়াং তরুণ। তখন আমাকে দেখিয়ে বলল, এই বয়সে এমপি হওয়ার কোনো যোগ্যতা তোমার নাই, আছে ঘোড়াশালে আমার শ্রমিক নেতা আব্দুর রহমানের। তা আমাদের মনোবল অনেক শক্ত, রোজার দিনে ইমান আমাদের অনেক শক্ত, ইমানের জোর এত শক্ত আমাদের, একটি মাত্র কারণ শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশিত আন্দোলনকে সফল করা। তা ৭১ প্রজন্ম নার্ভাস হবার কিছুই নাই, নির্বাচন হবে, এদিক সেদিক করা যাবে না, করতে পারবে না। কারণ ডানে বামে আমার যে শক্তি ইনশাল্লাহ আল্লাহ দিয়েছে, এরা ঢাকা কলেজে যখন বিপি ছিল তখন আমরা তো অর্ধেক বয়স। আজকে যারা বড় বড় কথা বলেন, আজকে কি সেকেন্ড রিপাবলিক বলেন, আজকে গণপরিষদের নির্বাচনের কথা বলেন, আজকে কমিশনের ইউনিয়ন পরিষদের মেম্বারের ভোটের কথা বলেন, তাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সময় নেই। বিএনপি আল্লাহ রহমতের দল।
দোয়া আছে আল্লাহর, অনেক অপরিসীম দোয়া আছে শহীদ জিয়ার জন্য। তাই তো আল্লাহর কি রহমত, কবর লইয়া যায়, কবর উঠায় দিব, কবর গাবতলি নিয়ে যাবে। আল্লাহর কি রহমত, জিয়া উদ্যানকে পরিবর্তন করে চন্দ্রিমা লাগাই দিছে, কালকে আল্লাহর কি রহমত, এটা আবার জিয়া উদ্যান হয়ে গেছে। সব আল্লাহর কিরিশমত। কারণ আল্লাহ রসুলের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, আমাদের দলের প্রতি অগাধ বিশ্বাস। 100-150 মামলার আসামি যারা এখনো প্রেস ক্লাবে আসে 200-300,
300।
এখনো আপনাদের সামনে কথা বলে, এটাই তো আল্লাহর রহমত। একটা তো প্রমাণ করতে পারতেন হাসিনা পরিবারের একটা লোককে গ্রেপ্তার করে আশ্বস্ত করতে পারতেন, আমাদের বিশ্বাস আনতে পারতেন। একটা লোককে গ্রেপ্তার করতে পারলেন না যে হারুন মেহেদী বিপ্লব আমার অফিস ভেঙ্গে, আমার শহীদ জিয়ার আদর্শের অফিস ভেঙ্গে তছনছ করে দিয়েছে, তাদের একটা লোককে কেন গ্রেপ্তার করতে পারলেন? চেষ্টা করেন, চেষ্টা করলে তো সফল হতেন। তাহলে কিছু একটা নিহিত আছে। তাই সকল কিছুর ঊর্ধ্বে আপনাকে সমর্থন দিচ্ছি, আপনাকে সমর্থন দিয়ে যাব। আমার নেতা কালকে স্পষ্ট ইফতার মাহফিলে বলে দিয়েছে, দলকে শক্তিশালী করুন, সময় আসবে ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করবে, এই বিশ্বাস আমাদের আছে। এই কারণে আমার ডানে বামে সামনে বিএনপির নিবেদিত কর্মীরা কোনোদিনও জালিয়াতির দেয় নাই বিদায় শহীদ জিয়ার আদর্শকে মাথায় রেখেছে, খালেদা জিয়ার আপোষের নেতৃত্বকে মাথায় রেখেছে এবং তারেক রহমানের 10,000 কিলোমিটার দূর থেকে তার নির্দেশ মেনে অক্ষরে অক্ষরে রাস্তায় আন্দোলন করে ছাত্র সমাজকে সমর্থন দিয়ে আজকের এই সফলতা এনেছে। সেই সফলতা অর্জিত হবে তখনই যখনই আপনি একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, অমুক তারিখে অতটার সময় আপনার নির্বাচন হবে।